এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি। অর্থাৎ হোয়াইট হাউসে এমন দৃশ্য বেশ বিরল। সাংবাদিকদের সামনে বিতণ্ডায় জড়িয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এটা যুক্তরাষ্ট্রের মিত্র, বিশেষ করে ইউরোপীয় নেতাদের বেশ অবাক করেছে, হতবাক করেছে। বিরল এই ঘটনার পর বিশ্লেষকদের অনেকের ধারণা, ইউক্রেন যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত পাশে থাকার পর এবার জেলেনস্কির হাত পুরোপুরি ট্রাম্প ছেড়ে দিচ্ছেন। এখন বলা হচ্ছে যে এর পেছনে ট্রাম্পের বড় কোনো উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্য থাকতে পারে ডোনাল্ড ট্রাম্পের? জেলেনস্কিকে কেন এভাবে উনি গেট আউট করে দিয়েছেন? আমরা চলুন সেটাই আজকে জানার চেষ্টা করি। 3 বছর ধরে চলমান এই যুদ্ধের পর কিয়েভের উপর থেকে যে যুক্তরাষ্ট্র সমর্থন তুলে নিচ্ছে, তা শুক্রবার হোয়াইট হাউসের ঘটনায় পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে। আগের মতোই জেলেনস্কির উদ্দেশ্যে ট্রাম্প বলেছেন, যুদ্ধ থামাতে রাশিয়ার সঙ্গে সমঝোতার ক্ষেত্রে ইউক্রেনের হাতে কোনো কার্ড নেই, অর্থাৎ যে কোনো সমঝোতায় কিয়েভকে ছাড় দিতে হতে পারে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও এক হাত নিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্টকে। তার ভাষায় জেলেনস্কি একজন অকৃতজ্ঞ এবং তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে অকৃতজ্ঞ অর্থাৎ অসম্মানজনক আচরণ করেছেন। ইউক্রেন যুদ্ধ ঘিরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেওয়া পদক্ষেপ থেকে বহু আগেই বিরক্ত ছিলেন ট্রাম্প। শুক্রবারও বাইডেনকে ইঙ্গিত করে তিনি বলেছেন যে একজন নির্বোধ প্রেসিডেন্ট ইউক্রেনকে $350 বিলিয়ন দিয়েছেন। ইউক্রেনকে দেওয়া এই অর্থ যুক্তরাষ্ট্রের ফেরত আনার কথা সম্প্রতি বেশ কয়েকবার বলেছেন ট্রাম্প। সেই লক্ষ্যে ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি করতে জেলেনস্কিকে চাপ দিচ্ছিলেন তারা। শুক্রবার হোয়াইট হাউসে সেই চুক্তিতে দুই প্রেসিডেন্টের সই করার কথা ছিল, তবে বাকবিতণ্ডার পর সেই চুক্তিটি আর আলোর মুখ দেখেনি। এখন এই চুক্তি আর কখনো আলোর মুখ দেখবে কিনা সেটাও আসলে বলা যাচ্ছে না। মনে হয় না যে এই চুক্তিটি আর কখনোই আলোর মুখ দেখবে। এখন প্রশ্ন হলো, ট্রাম্প আসলে কি চাইছেন? ট্রাম্প আসলে কি চাইছেন সেই সম্পর্কে একটি ধারণা দিয়েছেন নিউ ইয়র্ক টাইমসের ওয়াশিংটন প্রতিনিধি ডেভিড ই স্যাঙ্গার। ইউরোপের একজন জ্যেষ্ঠ কর্মকর্তার বরাতে তিনি বলেছেন যে ট্রাম্প যা চান তা হলো রাশিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চান ডোনাল্ড ট্রাম্প। এই জন্য যদি ইউক্রেনে রাশিয়ার হামলা নিয়ে ইতিহাস নতুন করেও লিখতে হয় তাতেও রাজি আছেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে কোনোভাবেই হোক রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক পুনরায় স্বাভাবিক করতে চাচ্ছেন। ট্রাম্পের সামনে আরো অনেকগুলো লক্ষ্য রয়েছে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন মিত্র দেশকে যুক্তরাষ্ট্র যে সহায়তা দিয়েছে, সেই সহায়তা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘদিনের আপত্তি রয়েছে। এর আগেও তিনি বহুবার বলেছেন যে যুক্তরাষ্ট্র শুধু শুধুই তার মিত্র দেশগুলোকে নানাভাবে সহায়তা করছে, যুক্তরাষ্ট্রের নিজেদের মানুষদেরকে টাকা না দিয়ে, নিজেদের মানুষের পেছনে টাকা খরচ না করে, ডলার খরচ না করে শুধু শুধু ইউরোপ এশিয়ার তথাকথিত মিত্র দেশের পেছনে যুক্তরাষ্ট্র টাকা খরচ করছে। এবং ট্রাম্প বলছিলেন যে এগুলো থেকে তিনি বেরিয়ে আসতে চান।
এবং ট্রাম্প কিন্তু 2016 সালে প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায়ও তিনি বলেছিলেন যে যুক্তরাষ্ট্র কেন এমন দেশের সুরক্ষা দেবে যেসব দেশের সঙ্গে ওয়াশিংটনের বা যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি রয়েছে। ডেভিড সেঙ্গার অর্থাৎ ওই সাংবাদিক বলছিলেন যে এবার ক্ষমতায় বসার পরই সেই বিরোধিতা বাস্তবায়নে নেমেছেন ডোনাল্ড ট্রাম্প। গত 5 সপ্তাহে তার নানামুখী পদক্ষেপে সেটি স্পষ্ট হয়েছে। যেমন ডেনমার্কের মালিকানা থেকে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের আওতায় নেওয়ার কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। পানামা খালও নিজেদের কবজায় আনার কথা বলেছেন তারা। যুক্তরাষ্ট্রের মালিকানায় ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে ট্রাম্পের পরিকল্পনার কথা আমরা সবাই জানি এবং এটা নিয়ে সারা বিশ্বে ব্যাপক সমালোচনা হয়েছে। এবং ট্রাম্প এবং ভ্যান্স কয়েক ধরেই দিয়ে আসছিলেন যে ইউক্রেনের সার্বভৌমত্ব রক্ষায় যুক্তরাষ্ট্র আর অঙ্গীকারবদ্ধ থাকবেন। অর্থাৎ এতদিন ধরে যুক্তরাষ্ট্র যে সামরিক সহায়তা দিয়ে আসছে, নানামুখী সহায়তা দিয়ে আসছে ইউক্রেনকে রাশিয়ার সঙ্গে যুদ্ধে, সেটা যুক্তরাষ্ট্র কোনোভাবেই করবে না, সেটা ধারণা দিয়ে আসছে। পাশাপাশি দ্বিতীয় হাতে ক্ষমতায় বসার পর থেকে মার্কিন সরকারের ব্যয় কমাতে নজিরবিহীন সব পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র ট্রাম্প প্রশাসন। এ লক্ষ্যে সরকারি দক্ষতা বিভাগ নামে নতুন একটি বিভাগও করা হয়েছে এবং এই বিভাগের প্রধান হচ্ছেন ইলন মাস্ক। আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে সেরা ধনী ইলন মাস্ক এই বিভাগের প্রধান। ইলন মাস্কের বিভাগের কাজ হলো সরকারের দক্ষতা বাড়াবে এবং তারা কর্মী ছাঁটাই করে বা নানাভাবে সরকারের ব্যয় কমাবে। এবং এই কারণেও কিন্তু যুক্তরাষ্ট্র সারা বিশ্বব্যাপী বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন দেশকে যে ছোট ছোট সহায়তা দিত ইউএসএআইডির মাধ্যমে বা বিভিন্ন সংস্থার মাধ্যমে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে এবং যুক্তরাষ্ট্রের সরকারি কর্মকর্তাদের ছাঁটাই করা হচ্ছে। এর মধ্যে আর এসব ঘটনার মধ্যে ইউক্রেনের জন্য সহায়তা জারি রাখা আসলে যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় একটা বোঝা ছিল। বাইডেনের আমল থেকে এই সহায়তার বিরোধী ছিলেন ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির অনেক আইন প্রণেতা। এদিকে শুক্রবার জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বিতণ্ডার পর মস্কো কিন্তু বেশ খুশি। মস্কো এই ঘটনায় বেশ খুশি এবং মস্কোর পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র মারিয়া জাখারোভা, তিনি কিন্তু ট্রাম্পের পক্ষ নিয়ে বলেছেন যে এই ট্রাম্প এবং ভ্যান্স কিভাবে জেলেনস্কির মতো একজন বদমাশকে আঘাত করা থেকে, হ্যাঁ, অর্থাৎ ট্রাম্প কেন জেলেনস্কিকে মারলেন না সেটা নিয়ে তারা বিস্ময় প্রকাশ করছে যে এরকম একটা বদমাশ, এরকম একটা শয়তান প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে এরকম একটা আচরণ করছে, তাকে তো মারা উচিত ছিল। প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যে তাকে মারেন নাই, এটাই তো বিরাট কাজ করছে তারা। এটা হচ্ছে রাশিয়া বলতেছে। এখন ইউক্রেন ঘিরে এরপর কি হতে চলেছে, ইউক্রেন ঘিরে এরপর কি হতে চলেছে সেটা এখন পর্যন্ত স্পষ্ট না। তবে এটা কিয়েভের জন্য যে খারাপ কিছু, ইউক্রেনের জন্য যে খারাপ কিছু, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যায়। এবং এই আশঙ্কা কিন্তু বহু বিশ্লেষক, আন্তর্জাতিক বিশ্লেষকরা এই আশঙ্কা করছেন। বিশ্লেষকরা বলছেন যে প্রশাসন থেকে শোনা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে ইউক্রেনে অস্ত্রের যে চালান যাওয়ার কথা রয়েছে সেটি প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো আটকে দিতে পারে এবং বলা হচ্ছে যে এটা হয়তো আটকেও দিয়েছেন ইতিমধ্যে। এবং আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বাইডেন তার ক্ষমতার একদম শেষ মুহূর্তে, শেষ দিনে ইউক্রেনের জন্য একটা অস্ত্রের বিশাল একটা চালান ইউক্রেনের জন্য অনুমোদন করেছিলেন এবং ট্রাম্প হয়তো সেই অনুমোদনটা বাতিল করে দিয়েছেন। এবং বিশেষজ্ঞরা বলছেন যে এই ঘটনা, এই যে অস্ত্রের চালান বাতিল করা, ইউক্রেনের জন্য সহায়তা বরাদ্দ বন্ধ করা, এগুলো হলে যা হবে সেটা হচ্ছে ইউক্রেনের রাশিয়ার সঙ্গে যুদ্ধ করার যে সক্ষমতা সেটা কোনোভাবেই আর থাকবে না। অর্থাৎ ইউক্রেন ভেঙে পড়বে, রাশিয়ার হস্তগত হয়ে যাবে এবং ইউক্রেন বেশি দিন যুদ্ধ করতে পারবে না। অর্থাৎ ইউক্রেন যে পরাজিত হচ্ছে সেটা অনেকটাই নিশ্চিত বলে মনে করছেন অধিকাংশ বিশ্লেষক। দর্শক, আজকে এতটুকুই। ধন্যবাদ সবাইকে।